নমস্কার, আমি স্মৃতি। শুরুতেই তোমাদের জানাই বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ ও ভালোবাসা। দেখতে দেখতে দিনগুলো কিভাবে যে চলে গেল, এই তো সেদিন পুজো এলো আর পুজো শেষও হয়ে গেল। মা আসবে আসবে আসছেন, এতেই আনন্দ, আসলেই ক্ষণিক মুহূর্ত মাত্র। মন খারাপ হয়, চারিদিক নিস্তব্ধতায় ভরে গেছে। এই কদিনের এত আলো ঝলমলে, এত গান আনন্দ সব হঠাৎ করে যেন স্তব্ধ হয়ে যায়, আর এর ফলেই বিষণ্ণতা তৈরি হয়। এখন যেন চারিদিকে বিষাদের সুর, এমনকি আমাদের মনেও। চারপাশের মানুষজন খানিক হলেও ক্লান্ত, যা হয় আর কি, এত আনন্দ হই হুল্লোড়ের পর খানিকটা ক্লান্ত বোধ তো আসেই। কারণ সবসময় পরিশ্রমই যে মানুষকে ক্লান্ত করে তা নয়, আনন্দে এবং উল্লাসেও কিন্তু মানুষ ক্লান্ত হয়ে যায়। আর এই পুজোর দিনগুলোতে ঘরে বাইরে মিলিয়ে এতটাই রিচ খাওয়া দাওয়া হয়ে যায় যে পুজোর পরে মনে হয় এবার একটু হালকা ফুলকা খাবার খেলে যেন শান্তি। মনে হয় একটু ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ, এসবই যেন অমৃত লুকিয়ে আছে। ওদিকে ভাত হচ্ছে আর এখানে প্রেশার কুকারে আলু সেদ্ধ করছি। আজকে রাতে এই আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, এই হবে আমাদের ডিনার। মাছ মাংসের দিকে তাকালেই গাটা একদম গুলিয়ে উঠছে, সেই জন্য আজকে রাতটা বিরতি নিয়েছি। কালকেও এরকম হালকা ফুলকা কিছু একটা রান্না করব, তারপরে দেখা যাবে। দই পাতবো, সেই জন্য ফ্রিজে 2 প্যাকেট দুধ এনে রেখেছিলাম, সেটাই এখন গরম করে নিচ্ছি। কালকে সকালে ব্রেকফাস্টে দই মুড়ি খাওয়া হবে, কিংবা যদি কেউ দই চিড়ে খেতে চায় সেটা খেতে পারে। পুজোতে প্রচুর বাইরের খাওয়া দাওয়া হয়েছে, তো এবার একটু ভালো ভালো খাবার খেয়ে পেটকে সুস্থ করতে হবে। ওদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আলুগুলো এখনও প্রেশারে রয়েছে, স্টিমটা বেরিয়ে যাক, তারপর ঢাকনাটা খুলে বের করব। আর এখানে পেঁয়াজ কুচি নিচ্ছি, কারণ ডাল সেদ্ধ করব, মুসুর ডাল সেদ্ধ করব, তাতেও তো পেঁয়াজ কুচি দেবো। আর তাছাড়া আলু সেদ্ধ মাখাতেও পেঁয়াজ কুচি দেবো। তাছাড়া কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা রাখলাম। লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখা করব। লঙ্কাগুলো মাঝখান থেকে একটু চিড়ে নিচ্ছি। একদম সিম্পল মেনু, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিমের অমলেট বা ডিম সেদ্ধ কিচ্ছু সাইডে রাখবো না। কাটাকুটি হয়ে গেছে, রসুন তো আগেই আমি খোসা ছাড়িয়ে ফ্রিজে রাখি। আর এদিকে দুধও গরম হয়ে গেছে, ফুটে উঠেছে, একটু ঠান্ডা হোক, তারপর দইটা পাতবো।
তোমাদের সবার পুজো কেমন কাটলো? নিশ্চয়ই খুব মজা করেছো, আনন্দ করেছো, অবশ্যই পরিবারকে সাথে নিয়ে। পুজো মানেই পরিবার, আর তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমাদের মা, মানে মা দুর্গা। তিনি সব পরিবারে মর্তে আসেন। এতেই বোঝানো হয় যে পুজো মানে পরিবারকে সাথে নিয়ে চলা, পুজো মানে পরিবারের প্রতি ভালোবাসা, পুজো মানে পরিবারকে আনন্দে রাখা। এদিকে প্রেশারের স্টিমটা বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে গেছে, আর আলুগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে রাখছি। এতে কি হবে যে জলটা সেটা সম্পূর্ণ বেরিয়ে যাবে এবং আলু সেদ্ধ মাখাটা ভীষণ সুন্দর হবে, মানে একদম আঠালো তৈরি হবে। যদি জল থেকে যায় তাহলে একটা জল জলে ভাব থাকে। তো প্রেশার কুকারের মধ্যে এখন ডালটা সেদ্ধ করে নেব। ডাল আলু একসাথেও সেদ্ধ করা যায়, তবে সেক্ষেত্রে আলুর পরিমাণটা যদি কম থাকে সুবিধা হয়। আজকে আলুর পরিমাণটা অনেকটাই ছিল, তাই আমি আলাদা আলাদা করে সেদ্ধ করছি। আর ডাল সেদ্ধর মধ্যে ওই যে পরিমাণ মতো জল, একটু নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, তার সাথে সর্ষের তেল। ব্যাস, প্রেশারের ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম ডাল সেদ্ধ হওয়ার জন্য। এদিকে অন্যদিকের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে নিচ্ছি, কারণ আলু সেদ্ধ মাখাতে শুকনো লঙ্কা ভেজে এবং পেঁয়াজ ভেজে ব্যবহার করব। তো শুকনো লঙ্কা দুটো আগে ভেজে নেব, তাহলে মচমচে ভাবটা থাকবে। পেঁয়াজের সাথে একসাথে যদি ভাজা হয় তাহলে কিন্তু মচমচে ভাবটা থাকে না। তো আগে একদম কড়া করে ভেজে তুলে নেব, তারপর নুন দিয়ে এই লঙ্কাগুলোকে আগে গুঁড়ো গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কাগুলো তো ভাজা হয়ে গেল, এর মধ্যে এবার যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে কিছুক্ষণ লঙ্কাগুলো আগে ভাজা ভাজা করব। একটু তেল ছিটে তো আসবেই, তাই একটু সাবধানের সাথে কাজটা করতে হবে। লঙ্কাগুলো যখন মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই যে কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু লালচে করে ভেজে তুলব। আচ্ছা, আমাদের এখনকার দুর্গাপুজো, মানে এখন আমরা মা হয়েছি, এই সময়কার দুর্গাপুজো আর আমরা যখন নিজেরাই ছোট ছিলাম তখনকার দুর্গাপুজোর মধ্যে কত পার্থক্য রয়েছে বলো? তখন সেই ছোট্ট মাথাটিতে না ছিল কোনো চিন্তা ভাবনা, না ছিল সংসারের কোনো দায়িত্ব, না ছিল কোনো কর্তব্য, কিচ্ছু না। কেউ কিছু বলার নেই। অন্তত পুজোর 4 দিন কেউ বকাঝকা করতো না, বই নিয়ে বসতে হতো না। কি মজার দিনগুলো কাটিয়েছি বলো।
আর এখন পুজো হোক আর যাই হোক, নিত্যদিনের কাজকর্ম থেকে বিরতি নেওয়া কিন্তু চলে না। হ্যাঁ, রান্নাবান্না থেকে মাঝে মধ্যে ছুটি আমরা অবশ্যই পাই, কিন্তু আমরা নিজেরাই কি পারি চুপচাপ বসে থাকতে? সংসারে রান্না ছাড়াও তো আরও প্রচুর কাজ থাকে, সেগুলো তো আমাদের করে যেতেই হয়। কারণ আমরা এখানে অভিযোগ জানাচ্ছি না, কিন্তু কাজটা না করে আমরা নিজেরাই বসে থাকতে পারবো না। আমাদের নিজেদেরই মনে হবে ওই তো কাজটা পড়ে আছে, এই কাজটা পড়ে আছে। কাজ ফেলে কি কখনো বসে থাকা যায় বলো? কখনো বসে থাকা যায় না। তাই মাঝে মধ্যে মনে হয় ছোটোবেলার দিনগুলো যদি আবার ফিরে পেতাম। একদমই সম্ভব না, কোনো মতেই সেটা সম্ভব নয়, কিন্তু ওই যে প্রিয় স্মৃতিগুলো মানুষ বারবার ফিরে পেতে চায়। এদিকে সেদ্ধ আলুতে শুকনো লঙ্কা, নুন এবং তার সাথে পেঁয়াজ ভাজা এবং কাঁচা লঙ্কা ভাজা দিয়ে একদম জমিয়ে মাখছি। মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য মনটা ভীষণ টানে, যেমন আজকে। আমাদের এখানে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, এমনকি এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। দশমী থেকেই টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর আজকে তো সারা দিন বৃষ্টি হয়ে গেল। মায়ের বিদায়ে আমাদের যেমন মন খারাপ, হয়তো প্রকৃতিরও সেই রকমই মন খারাপ, তাই সে নিজের অশ্রু এইভাবেই ঝরাচ্ছে। এদিকে আমার শান্তির খাবার তৈরি, গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে মুসুর ডাল সেদ্ধ, অবশ্যই তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং রসুন রয়েছে, তার সাথে আলু সেদ্ধ মাখা। এটাকে আলুর ভর্তাও বলা যায়, কারণ শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সব ভেজে মেখেছি। ভীষণ গরম, কিন্তু তবুও মন সায় দিচ্ছে না, কতক্ষণে মুখে পুরব। আজ এ যেন সাধারণ খাবার নয়, অমৃত।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의
আজকে বরমশাই ভীষণ খুশি হয়ে যাবে, তার জন্য অনেকগুলো সারপ্রাইজ রয়েছে। যে যেটা ভালোবাসে বা পছন্দ করে তাকে তার মনের মতো উপহার দিতে পারলে সত্যি ভীষণ ভালো লাগে।
포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아.
এই দুটো একদম সেম, একই ব্ল্যাক এবং গোল্ডেনে, আর মোট চারটে, তার মধ্যে একটা গোল্ডেন এবং সিলভারের কম্বিনেশন আর একটা শুধু সিলভার।
너와 시작하는 하루 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까?
এখন যাব লক্ষ্মী পুজোর বাজার করতে। পুজোয় যা যা লাগে দশকর্মা থেকে শুরু করে ফুল, ফল, মিষ্টি যা যা সব কিছু একটা ডায়েরিতে লিখে রাখা থাকে, আর যখন বাজারে যাই একটা ফটো তুলে নিয়ে চলে যাই। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসি।